এমএম লাইভ নেই, এমএম এখন অ্যালাইভ হয়ে গেছে। এমএম এর কিছু বলার নেই, এখন এমএম শয্যাশায়ী, এমএম এখন সারাদিন চিকিৎসার মধ্যে আছে। তবে অসুস্থ হওয়ার পরে আমি এটা বুঝলাম কত মানুষ আমার ভালোবাসে। মানে আমার সব মিলিয়ে কতগুলো ফোন আমি নিজেই জানি না, সব ফোন বন্ধ করে দিতে হয়েছে। মাঠেই আছি, মাঠের বাইরে নেই। তোমরা তো দেখতে পাচ্ছ না, মেঘনাদের মতো আছি,
কিন্তু আমরা
মানে মেঘের আড়াল থেকে খেয়াল লড়াই করছি।
কেমন আছে এই মুহূর্তে?
শরীর কেমন আছে?
ভালো, ঠিক আছে,
এভারগ্রিন মানুষ। মানে আগে এমএম লাইভ যেটা করতেন তাতে মানুষ দেখতো, আপনাকে প্রচুর ভিউয়ার্স, হ্যাঁ প্রচুর ভিউয়ার্স, এবার মানুষ দেখতে পাচ্ছে না, মানুষ শরীর খুব হয়ে আছে, এটা নিয়ে কি বলবেন আপনি?
হ্যাঁ। এমএম লাইভ নেই, এমএম এখন অ্যালাইভ হয়ে গেছে। এমএম এর কিছু বলার নেই, এখন এমএম শয্যাশায়ী, এমএম এখন সারাদিন চিকিৎসার মধ্যে আছে। তবে অসুস্থ হওয়ার পরে আমি এটা বুঝলাম কত মানুষ আমার ভালোবাসে। মানে আমার সব মিলিয়ে কতগুলো ফোন আমি নিজেই জানি না, সব ফোন বন্ধ করে দিতে হয়েছে। এমনকি 10 বছর আগে আমার একটা ফোন আমার একটা চেলা নিয়েছিল, সে বলছে দাদা ফোনটা রাখতে পারছি না। 10 বছর আমি ইউজ করি না যে ফোন, সেটাও বাজছে কন্টিনিউয়াস কন্টিনিউয়াস।
খেলার মাঠে কবে আবার ফিরবেন?
ময়দানে আপনি আবার,
গোটাটাই তো মাঠ না, আমাদের কাছে গোটাটাই তো মাঠ। মাঠেই আছি, মাঠের বাইরে নেই। তোমরা তো দেখতে পাচ্ছ না, মেঘনাদের মতো আছি,
কিন্তু আমরা
মানে মেঘের আড়াল থেকে খেয়াল লড়াই করছি।
বা সাধারণ নির্বাচন হচ্ছে, এটাকে নিয়ে কি বাংলা কি হতে পারে?
লোকসভার উত্তাপ কি উঠেছে? উত্তাপ খুব উঠেছে বলে আমার মনে হচ্ছে না। উত্তাপের কেন্দ্র তো কলকাতা, কলকাতায় তাপও নেই উত্তাপও নেই, সব মমতা বন্দ্যোপাধ্যায়ের আইস ব্যাগে চলে গেছে। বিন্দুমাত্র সন্দেহ নেই, তৃণমূল একেবারে একাধারে জিতছে এবং যা ছিল তাই হবে। আর আমাদের মতো লোকেরা মরে গেলেও বলবো তৃণমূলের গাড়িতে উঠবো, অন্য কোনো গাড়িতে উঠবো না।
লাস্ট একটা ইয়ে 26,000 যে ইয়ে নিয়োগ বাতিল হলো, এবং এটা নিয়ে তো রাজ্য রাজনীতির একদম চর্চায়,
এই ব্যাপারে কিছু না মন্তব্য করাই ভালো, যেহেতু কোর্টের ম্যাটার, মানে কোর্ট বুঝেছে করেছে।
তা সেই লোকটার মধ্যে কি চাইছে তো আবার?
আরে অর্জুনকেও তো 1 বছর বৃহন্নলা হতে হয়েছিল, নাচ শেখাতে হয়েছিল। যে অর্জুন তীর ছুড়বে সে নাচ শেখাচ্ছিল, দাদা থই থই মম চিত্তের নীতি নৃত্য। আমি তো টুইট করি না, নাচ গান করি না, নাহলে ওইসব করে দেখাতে পারতাম। একদম ধুয়ে দেবে, ধুয়ে দেবে, ধুয়ে দেবে মোদি, ধুয়ে মোদি ধুয়ে যাওয়ার একটাই জায়গা, দেখছো না ওরা কোথাও যাচ্ছে সারা ভারতবর্ষে, কোথাও আজ মোদি কাল মোদি, পরশু চাড্ডা, পরশু এই, রোজ কেউ না কেউ একটা না একটা লোক এখানে পড়ে আছে। তার কারণ ওরা জানে এইটাই হচ্ছে সোনার খনি, আলী বাবা সোনার খনি হচ্ছে এইটা। এম এম লাইভ নেই, এম এম এখন অ্যালাইভ হয়ে গেছে।
আপনাকে প্রচুর ভিউয়ার্স, হ্যাঁ প্রচুর ভিউয়ার্স, এগুলো মানুষ দেখতে পাচ্ছে না, মানুষ শরীর উদ্বিগ্ন হয়ে আছে, এটা নিয়ে কি বলবেন আপনি?
এম এম এর কিছু বলার নেই, এখন এম এম শয্যাশায়ী, এম এম এখন সারাদিন চিকিৎসার মধ্যে আছে। তবে অসুস্থ হওয়ার পরে আমি এটা বুঝলাম কত মানুষ আমার ভালোবাসে। মানে আমার সব মিলিয়ে কতগুলো ফোন আমি নিজেই জানি না, সব ফোন বন্ধ করে দিতে হয়েছে। এমনকি 10 বছর আগে আমার একটা ফোন আমার একটা চেলা নিয়েছিল, সে বলছে দাদা ফোনটা রাখতে পারছি না, 10 বছর আমি ইউজ করি না যে ফোন, সেটাও বাজছে কন্টিনিউয়াস কন্টিনিউয়াস।
খেলার মাঠে কবে আবার ফিরবেন?
ময়দানে আপনি আবার,
গোটাটাই তো মাঠ না, আমাদের কাছে গোটাটাই তো মাঠ, মাঠেই আছি, মাঠের বাইরে নেই। তোমরা তো দেখতে পাচ্ছ না, মেঘনাদের মতো আছি,
কিন্তু আমরা
মানে মেঘের আড়াল থেকে খেয়াল লড়াই করছে।
বা সাধারণ নির্বাচন হচ্ছে, এটাকে নিয়ে কি বাংলা কি হতে পারে?
লোকসভার উত্তাপ কি উঠেছে? উত্তাপ খুব উঠেছে বলে আমার মনে হচ্ছে না। উত্তাপের কেন্দ্র তো কলকাতা, কলকাতায় তাপও নেই উত্তাপও নেই, সব মমতা বন্দ্যোপাধ্যায়ের আইস ব্যাগে চলে গেছে। বিন্দুমাত্র সন্দেহ নেই, তৃণমূল একেবারে একাধারে জিতছে এবং যা ছিল তাই হবে। আর আমাদের মতো লোকেরা মরে গেলেও বলবো তৃণমূলের গাড়িতে উঠবো, অন্য কোনো গাড়িতে উঠবো না।
লাস্ট একটা ইয়ে, 26,000 যে ইয়ে নিয়োগ বাতিল হলো, তো এটা নিয়ে তো রাজ্য রাজনীতির একটু চর্চায়।
এই ব্যাপারে কিছু না মন্তব্য করাই ভালো, যেহেতু কোর্টের ম্যাটার।